যে আমি যেটা বললাম যে আমরা বৈষম্য বিরোধী শব্দটা যেটা যে আমরা বৈষম্য আমরা সবাই সমান আমাদের তার যে বলছেন কি বলছেন যে বলছেন যে সেই নেতা জনগণ যাকে নেতা বলে আমরা জনগণের কাতারে মিশতে চাই আমরা জনগণের আস্থা ফিরিয়ে আনতে চাই জনগণও ভালোবাসা চাই এই জন্য আমরা জনগণের কাতারে আমরা আস্থা চাই আমরা কেউ বড় নেতা নয় সবাই আমরা করব সবাই আমরা নেতা করতে হবে এটা প্রমাণ করবে সাধারণ মানুষের যাকে ভালোবাসে সেই প্রকৃত নেতা সেই আদর্শকে আমরা লালু করছি আমরা মরভুম জিয়াউদ্ের আদর্শের লালিত এবং আমরা সামনে জানেন তো ওই যে আমাদের কালকাটা কৃষকের সাথে ঋষা সাধারণ মানুষের সাথে আজকে দেখতেন আমাদের কর্মীর পাশাপাশি দলজনের তুলতে পারে সাধারণ মানুষ সর্বত্রের মানুষ শিক্ষক সহ ছাত্র সহ বিভিন্ন স্তরের পরিবর্তন আটছে এবংভাবে প্রায় হাজারকালিত লোকের আমরা একসাথে ইত্তার করতে অর্থাৎ কোনো জায় জামেলাতে আমরা সুন্দরভাবে এটা সমাপ্ত করতে এর জন্য আল্লাহকে আমরা শুক্রিয়া জানাই এবং আগামী দিনগুলিতে আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যারা এরকম পর্ব যাব থ্যাংক ইউ